দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের six semester eight paper education and political সায়েন্সের সাজেশনটা দেওয়া হয়নি, ভেবেছিলাম আর দেবো না, কিন্তু এত পরিমাণে কল মেসেজ আসছে যা না দিয়ে আমি থাকতে পারলাম না। অনেকের রিকোয়েস্টে যে অন্তত কিছুটা হলেও আলোচনা করে দেওয়ার জন্য বলা হচ্ছে, তাই এই ভিডিওতে এডুকেশন সাবজেক্টটা নিয়ে আলোচনা করছি। নেক্সট ভিডিওতে আমি পলিটিক্যাল সায়েন্সটা নিয়ে আলোচনা করে দেবো। এটা দেওয়ার পরই আমি কিছুক্ষণ পরে পলিটিক্যাল সায়েন্সটা আপলোড করে দেবো। ওকে, যারা যারা কল মেসেজ করেছিলে তোমরা দেখে নাও, তোমরা কোশ্চেনগুলি খাতায় লিখে নেবে। প্রথমে আমি এডুকেশন সাবজেক্টের এইট পেপারের সাজেশনটা বলছি, আমি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের এইট পেপার হচ্ছে বিভিন্ন শিক্ষাবিদদের উপর। তো তোমরা দেখেছো সিলেবাসের মধ্যে প্রত্যেকটা ইউনিটে তিনজন করে শিক্ষাবিদ আছে, ঠিক আছে? তো সাজেশনটা দেওয়ার আগে তোমাদেরকে বলে দেই, তোমরা প্রত্যেকটা ইউনিট থেকে দুজন করে শিক্ষাবিদের উপর অন্তত ভালো করে পড়তে হবে। আশা করি তোমরা ইতিমধ্যে পড়ে নিয়েছো, তবুও তোমরা বলছিলে যে কোন কোন পার্টগুলি ইম্পর্টেন্ট সেগুলি আমি বলে দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, কিন্তু তোমাদেরকে বলবো তারপরেও দুজন শিক্ষাবিদের উপর একদম ভালো করে পড়তে হবে অন্তত, আরেকজনকে একটু টাচ করে যেতে পারো, ঠিক আছে? তো যেমন আমি মনে করো প্রথম ইউনিট থেকে যে কোশ্চেনগুলি দিয়েছি সেগুলি আমি বলছি, ঠিক আছে? তোমাদের স্যার ম্যাডাম কি দিয়েছে তোমরা সেটার সাথে মিলিয়ে নেবে। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর তোমরা যে যে পার্টগুলি পড়বে, আমি যেগুলি দিয়েছি এর মধ্যে প্রথমে দিয়েছি mass education and its relevance in present day, অর্থাৎ গণশিক্ষা বা জনশিক্ষা এবং বর্তমান সময়ে এর প্রাসঙ্গিকতা। দিয়েছি women's education and its relevance in present day এবং development of Bengali language and literacy. এই পার্টগুলি দিয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর। আশা করি এগুলি যদি পড়ো তাহলে তোমরা অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর একটি কোশ্চেন পেয়ে যাবে। বা এডুকেশনাল থটসও দিতে পারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, তো এডুকেশনাল থটস দিলে এগুলির থেকেই পয়েন্ট দিয়ে তোমরা কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? এডুকেশনাল থটসও যদি দেয় তাহলে এই পয়েন্টগুলি দিয়েই শিক্ষা চিন্তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা, তো এগুলির মধ্যেই কিন্তু এগুলি কিন্তু শিক্ষা চিন্তা, ঠিক আছে, সবগুলি মিলিয়ে। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর এভাবে করে তোমরা একটা প্রশ্ন শিখে নিতে পারো, একটি কোশ্চেন পেয়ে যাবে। তারপরে আছে স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়। তো আমি স্বামী বিবেকানন্দের উপর যে যে পার্টগুলি দিয়েছি এর মধ্যে মাস এডুকেশন দিয়েছি, man making education, religious education and moral education. এগুলি তোমরা ফোর মার্কস বা ফাইভ মার্কস অনুযায়ী শিখে রাখবে, যে কোনো দুটি বা তিনটি পার্ট দিয়ে তোমাদের দিতে পারে। এবং সাথে দিয়েছি Vivekananda's educational thought and its importance in today's educational system. এই পার্টগুলি আমি দিয়েছি স্বামী বিবেকানন্দের উপর, তোমরা এগুলি দেখতে পারো, আশা করি তোমরা দেখেছো। এবং রাজা রামমোহন রায়ের উপর যে পার্টগুলি ইম্পর্টেন্ট তার মধ্যে রাজা রামমোহন রায় কোশ্চেনটা শুরু করার আগে যেমন এভাবে দিতে পারে, why is Raja Rammohan Roy called the father of modern Indian Renaissance.
বা দিতে পারে the pioneer of Bengal Renaissance, এইভাবে করে। হ্যাঁ, এটা প্রথম পার্ট দিয়ে দিতে পারে contribution to women's right and education, বা দিতে পারে এডুকেশনাল থটস অ্যান্ড অ্যাক্টিভিটিস। এ পার্টগুলি তোমরা রাজা রামমোহন রায়ের উপর দেখবে। এক হচ্ছে উমেন্স রাইটস অ্যান্ড এডুকেশন, দুই হচ্ছে এডুকেশনাল থটস অ্যান্ড অ্যাক্টিভিটিস। এই কোশ্চেনগুলি আছে এ তোমাদের প্রথম ইউনিট থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দের উপর। তো তোমরা দুজন শিক্ষাবিদদের ভালো করে পড়ে আরেকজনের উপর হালকাভাবে টাচ দিয়ে যেতে পারো। এ হচ্ছে প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিটের মধ্যে আমি যে কোশ্চেনগুলি দিয়েছি, যেমন প্রথমে মহাত্মা গান্ধীর উপর যে যে পার্টগুলি দিয়েছি, যেমন মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা যদি দেয় তাহলে এই পার্টগুলি এর মধ্যে আসবে, যেমন aims of education, curriculum, methods of instruction বা টিচিং। এবং এই তিনটা পার্ট দেখার পর এখানে যে শিক্ষায় গান্ধীজির অবদান, কন্ট্রিবিউশন অ্যান্ড লিমিটেশন, তারপর আছে role of teacher and freedom and discipline, এই পার্টগুলি দিয়েছি মহাত্মা গান্ধীর উপর। তাছাড়া মহাত্মা গান্ধীর উপর একটা কোশ্চেন আছে যে বেসিক এডুকেশন, বেসিক এডুকেশনের ফিচার্স। তো বেসিক এডুকেশনের ফিচার্স আসুক আর লিমিটেশন আসুক, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রিবিউশনের পার্টটা দিয়ে দেওয়া যায়। কন্ট্রিবিউশনের যে পয়েন্টগুলি আছে সেই পয়েন্টগুলি কিন্তু বেসিক এডুকেশনের বৈশিষ্ট্য। তো আমি যাদেরকে নোট দিয়েছি, আমার থেকে যারা নিয়েছে তাদেরকে কিন্তু আমি ওইভাবেই দিয়েছি এবং বলে দিয়েছি, ঠিক আছে। এ হচ্ছে মহাত্মা গান্ধীর উপর। তবে aims of education, curriculum, methods of instruction, discipline, এই পার্টগুলি মেনলি রাখতে হবে। তারপরে রবীন্দ্রনাথ টেগুরের উপর সেম একইভাবে রবীন্দ্রনাথ টেগুরের ওপর এইমস অফ এডুকেশন দেখতে হবে, কারিকুলাম দেখতে হবে, দেখতে হবে টিচিং মেথড বা মেথড অফ এডুকেশন। এখানে মেথড অফ এডুকেশন না দিয়ে বা টিচিং মেথড না দিয়ে এভাবেও দিতে পারে why Tagore not like traditional school education, একই কথা কিন্তু, একই অ্যান্সার। তারপরের পার্ট হচ্ছে ইম্পর্টেন্স অফ মাদার টাং বা concept of media form instruction, একই কথা, একই উত্তর হবে, ইম্পর্টেন্স অফ মাদার টাং এই পার্টটা। তারপর ডিসিপ্লিন, শৃঙ্খলা, এগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর প্রথম দেখতে হবে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের উপর আরও কয়েকটি পার্ট আছে, যেমন educational philosophy of Rabindranath Tagore, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, এটার সাথে দিতে পারে indicate how it was materialised in Santiniketan, এভাবে করে একটা প্রশ্ন দিতে পারে এটার সাথে। বা এখানে কিন্তু রবীন্দ্রনাথ টেগোরের যে idea of education and how did he integrate ancient ashramic system of education, এভাবে করেও কিন্তু একটা কোশ্চেন হয়, ঠিক আছে। এগুলি হচ্ছে তোমরা যদি দুজন শিক্ষাবিদের উপর দেখো তাহলে এভাবে তোমাদের এই প্রশ্নগুলি দেখতে হবে। তাছাড়া শ্রী অরবিন্দের উপর যদি কেউ দেখতে চাও, আমি দেইনি শ্রী অরবিন্দের উপর, শ্রী অরবিন্দের উপর যে যে পার্টগুলি তোমাদের ইম্পর্টেন্ট আছে এই বছরের জন্য, aims of education, curriculum, Responsibility of teacher, methods of teaching and principle of education, এই পার্টগুলি আছে শ্রী অরবিন্দুর উপর। তবে আমি শ্রী অরবিন্দুর উপর দিইনি, কারণ রবীন্দ্রনাথ টেগুর মহাত্মা গান্ধীর উপর অনেকগুলি পার্ট হয়ে যায়, তাই আমি রবীন্দ্রনাথ টেগুর এবং মহাত্মা গান্ধী এ দুটি দিয়েছি মেনলি। এ হচ্ছে দ্বিতীয় ইউনিট। তারপর ইউনিট থ্রি থেকে আমি রুশোর উপর একটি কোশ্চেন এইভাবে দিয়েছি, who is the known as the father of child centric education, into how many stages he divide the educational life of a child, describe his educational plan based on this division in brief. এই কোশ্চেনটা সবার প্রথমে তোমাদেরকে দেখতে হবে, সবার প্রথমে রুশোর উপরে এই কোশ্চেনটা দেখতে হবে। তাছাড়া রুশোর যে শিক্ষা চিন্তার যে কন্ট্রিবিউশন, এটা অবদানটা ক্রিটিক্যালি ডিসকাস সহকারে, ঠিক আছে, মানে সমালোচনা সহকারে, সাথে natural consequences and relevance of Rousseau's views of যে মডার্ন এডুকেশন, এই পার্টগুলি আছে। তবে প্রথমে যেগুলি বলেছি, যে কোশ্চেনটা বলেছি, এই কোশ্চেনটা অ্যান্ড কন্ট্রিবিউশনের সাথে ক্রিটিক্যালি ডিসকাসটা, ন্যাচারাল কনসিকোয়েন্সটা, এগুলি রাখতে পারো তোমরা রুশোর উপরে। তারপরে ফ্রয়েবেলের উপর যে যে কোশ্চেনগুলি আছে, এর মধ্যে ফ্রয়েবেলের aims of education, curriculum and methods of teaching, এই তিনটা part three plus three plus four বা four plus three plus three করে দিতে পারে। তারপরে তোমাদের ফ্রয়েবেলের উপর আরও পার্ট আছে, যেমন কিন্ডারগার্টেন সিস্টেমের যে ডেফিনেশনটা, এর মেরিটস ডিমেরিটস দেখতে হবে, এবং ফ্রয়েবেলের যে গিফটস অ্যান্ড অকুপেশনের কোশ্চেনটা আছে, gifts and occupation significance, how far is method applied today in teaching children, তো এই পার্টটা তোমাদেরকে ফ্রয়েবেলের উপর এক্সট্রাভাবে দেখতে পারো, গিফটস অ্যান্ড অকুপেশনের পার্টটা, ঠিক আছে। তবে আমি যেগুলি বলেছি প্রথমে এগুলি দেখবে, aims aims of education, curriculum, methods of teaching and kindergarten definition, merits demerits, এই পার্টগুলি তোমরা প্রথমে দেখবে। তাছাড়া পেস্তালসির উপর যদি কেউ দেখতে চাও, সেটা আমি পেস্তালসির উপর দিইনি, আমি শুধু ফ্রয়েবেল এবং রুশোর উপরই দিয়েছি। ফ্রয়েবেল এবং রুশো পড়লে তোমাদের যেগুলি বলেছি সেগুলি কমন পড়ে যাবে। তাছাড়া পেস্তালসির উপর একটা কোশ্চেন আছে, I wish to psychology education, এরকম করে দু হাজার বাইশে এসেছিলো, এই কোশ্চেনটা তোমরা রাখতে পারো কেউ যদি দেখতে চাও, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে যদি পেস্তালসির উপরে আসে, ঠিক আছে। তারপর ইউনিট ফোর থেকে জন ডিউই, মন্তেসরি, হারবার্ট স্পেন্সারের উপর তোমরা যে কোনো দুজনের উপর ভালো করে দেখতে পারো। এর মধ্যে জন ডিউইর উপর যদি তোমরা দেখো, aims of education, methods of teaching বা instruction, role of teacher, curriculum and discipline, এই পার্টগুলি সবার প্রথমে দেখবে এবং সাথে explain the main features of Dewey's concept of pragmatic education with special reference to his idea of school, এই পার্টটা রাখবে জন ডিউইয়ের মধ্যে থেকে প্রথমত। তারপর দ্বিতীয়ত মন্তেসরির উপর যে কোশ্চেনগুলি আছে তার মধ্যে যে কোশ্চেনটা আছে তা হচ্ছে কাসাদা বাম্বিনির ডেফিনেশনটা দেখে তোমরা একটা কোশ্চেন আছে critically estimate the contribution of Madam Montessori in the field of child education, অর্থাৎ ম্যাডাম মন্তেসরির যে কন্ট্রিবিউশনটা, অবদানটা, সেটা তোমরা দেখবে সমালোচনা সহকারে।
তারপর আছে তোমাদের aims of education, what are the various methods applied in the Montessori system to achieve his aims, এই পার্টটা আছে, এই দুটা কোশ্চেন মন্টেসরির উপর। তারপর হারবার্ট স্পেন্সারের উপর যে কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট আছে তার মধ্যে curriculum and methods of instruction এই পার্টটা আছে, এবং আছে discuss how Herbert Spencer explained education in its three aspects, intellectual, moral and physical, এই পার্টটা। এ হচ্ছে হারবার্ট স্পেন্সারের উপর। তো তোমরা জন ডিউই, মন্টেসরি, হারবার্ট স্পেন্সার তিনজন শিক্ষাবিদের থেকে দুজন শিক্ষাবিদের উপর ভালো করে দেখার পর যে কোনো একজন শিক্ষাবিদের উপর একটু টাচ করে যেতে পারো, ঠিক আছে? এই কোশ্চেনগুলি যদি তোমরা দেখো অবশ্যই তোমরা দুটি কোশ্চেন কমন পাবে, বা তিনটি, আমি যেগুলি যেভাবে বলেছি, যে যে ইউনিট থেকে তিনটি বলেছি সেগুলি যদি দেখো তোমরা তিনোটাই কমন পাবে। আর বাকি ইউনিট ওয়ান আর ইউনিট টু এবং ইউনিট থ্রি থেকে যে দুটি দুজন শিক্ষাবিদের উপর বলেছি সেগুলি তোমাদেরকে দেখতে হবে, কারণ শিক্ষাবিদের উপর অনেক পাঠ আছে, যা যা বলেছি সেগুলি দেখলে তোমরা কমন পাবে। ওকে, এ হচ্ছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এডুকেশন।